প্রেসিডেন্ট ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে শুল্ককে আমেরিকার বৈদেশিক নীতির একটি গুরুত্বপূর্ণ ভিত্তি বানিয়েছেন। আমেরিকায় পণ্য রপ্তানি করা দেশগুলোর উপর রাজনৈতিক চাপ সৃষ্টি করতে এবং বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করতে শুল্ককে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন তিনি। তবে বিশ্বব্যাপী ট্রাম্পের আরোপ করা বেশিরভাগ শুল্ককে শুক্রবার অবৈধ বলে রায় দিয়েছে ওয়াশিংটন ডিসির ফেডারেল আপিল আদালত। ট্রাম্প প্রশাসনকে সুপ্রিম কোর্টে আপিল করার সুযোগ দিতে আগামী 14 অক্টোবর পর্যন্ত ট্রাম্পের আরোপিত শুল্কগুলো বহাল রাখা হয়েছে। আপিল আদালতের রায়টিকে পুরোপুরি সমর্থন করেন রক্ষণশীল আইনজীবী জর্জ কনওয়ে। কনওয়ে বলেন, International Emergency Economic Power Act বা IEEPA নামে 1977 সালের যে আইন ব্যবহার করে প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বের বেশিরভাগ দেশের ওপর আমদানি শুল্ক আরোপ করেছেন, সেই আইনটিতে প্রেসিডেন্টকে শুল্ক আরোপের ব্যাপক ক্ষমতা দেওয়ার বিষয়ে স্পষ্ট কোনো কিছু উল্লেখ নেই। তবে রায়টি অবিলম্বে কার্যকর না করে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য সময় দিয়ে আপিল আদালত সঠিক কাজ করেছে বলে মনে করেন তিনি। সাবেক acting US solicitor general Neal Katyal বলেন, আপিল আদালত প্রত্যাশিত রায় দিয়েছে। তিনি আরো বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম মেয়াদে কংগ্রেসের কাছে শুল্ক আরোপের ক্ষমতা চেয়েছিলেন এবং কংগ্রেস তা প্রত্যাখ্যান করেছিল, তাই এবার তিনি কংগ্রেসকে উপেক্ষা করেছেন। ওয়াশিংটন ভিত্তিক বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর আমেরিকান প্রোগ্রেসের প্রেসিডেন্ট নীরা টেন্ডেন দাবি করেন, ট্রাম্পের অজনপ্রিয় নীতিগুলোর মধ্যে শুল্ক অন্যতম। টেন্ডেন বলেন, সংবিধান অনুযায়ী কর আরোপের এখতিয়ার কংগ্রেসের এবং শুল্ক একটি কর, বিষয়টি খুবই স্পষ্ট। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।